আসসালামু আলাইকুম, MACHINE LAGBE YouTube channel থেকে আপনাদের স্বাগতম। আমি শিহাব বলছি। আমাদের প্রতিষ্ঠানের নামটি হচ্ছে general tools and machinery. বেশ কিছুদিন যাবৎ এই উইনার ব্র্যান্ডের যে কপি ওয়েল্ডিং মেশিনগুলি রয়েছে, সেই কপি ওয়েল্ডিং মেশিনগুলির কেনা বেচার হার অস্বাভাবিক লেভেলের বেড়েছে। তো আমার ব্যক্তিগতভাবে মনে হলো এই ব্র্যান্ডটি নিয়ে আপনাদের সাথে আলাদাভাবে একটু আলোচনা করা প্রয়োজন। তো তাই আজকে আমি চলে আসলাম এই উইনার ব্র্যান্ডের অরিজিনাল এবং কপি welding machine নিয়ে। আমার এই পাশটিতে রয়েছে উইনার ব্র্যান্ডের কপি welding machine এবং আমাদের অপোজিট পাশে যে ওয়েল্ডিং মেশিনটি রয়েছে সেটি হচ্ছে উইনার ব্র্যান্ডের অরিজিনাল welding machine. আমি যদি কপি ওয়েল্ডিং মেশিনটি নিয়ে একটু আলাদা করে আলোচনা করি, এটি হচ্ছে উইনার ব্র্যান্ডের কপি welding machine. আমি যদি একটু কাছ থেকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে উইনার যে লেখাটি রয়েছে সেটি খোদাই করে লেখা এবং তারা উইনারের পাশে আলাদা করে ডিএক্স অ্যাড করেছে। তারা বিভিন্নভাবে এখানে ওয়ার্ড অ্যাড করে থাকে, ডিএক্স অথবা সেটা এক্স হতে পারে কিংবা এসইএক্স হতে পারে, যে কোনো কিছু হতে পারে। এবং তারা উইনারের যে স্পেলিং রয়েছে অর্থাৎ WINNER, এটা হচ্ছে অরিজিনাল যে উইনার ব্র্যান্ড, সেই অরিজিনাল উইনার ব্র্যান্ডের স্পেলিং। তারা এই উইনারের WI এর জায়গায় তারা ই ইউজ করে থাকে, WENNER অথবা WINNERSEX। অর্থাৎ হচ্ছে তারা বিভিন্নভাবে এই স্পেলিংটি চেঞ্জ করে এবং চেঞ্জ করার মাধ্যমে এই ব্র্যান্ডটি কপি করে থাকে। এবং এই খোদাই করে লেখা যে পণ্যটি, এই পণ্যটি তুলনামাফিক কাস্টমারদের কাছে এটার গ্রহণযোগ্যতা অনেক বেশি। এবং এই মেশিনটির কালারেও ভিন্নতা থাকতে পারে। যেমন কপি উইনার ব্র্যান্ডের ওয়েল্ডিং মেশিনটি ইয়েলো কালার হতে পারে, লাল কালার হতে পারে, বিভিন্ন রকম কালার হতে পারে। এবং এই মেশিনটি যদি আমি আপনাদের একটু ভালো করে দেখাই, এই মেশিনটি একদমই হালকা। এটির ওজন 3 কেজি 3.5 কেজির মতো হবে I guess. এবং মেশিনটির ভেতরে ছোট্ট একটি বোর্ড রয়েছে, এটি আসলে আমি আপাতত খুলে দেখাতে পাচ্ছি না। মেশিনটির সাইজ অনেক বড়, বিশাল বড়, কিন্তু মেশিনের ওয়েট 3 কেজি 3.5 কেজির মতো হবে। এবং তারা এই মেশিনটির পেছনে একটি সার্কিট ব্রেকার অ্যাড করেছে, যেটির কোনো প্রয়োজন নেই, অনর্থক, জাস্ট আপনাদের দৃষ্টি আকর্ষণের জন্য এই সুইচটি তারা অ্যাড করেছে। এখানে দুটি ভলিউম দেওয়া রয়েছে, একটি ভলিউম হচ্ছে টোটালি অনর্থক, একটি ভলিউমের সাথে কোনো প্রকার লাইনের কোনো কানেকশন নেই। তো চলুন আমরা এখন অরিজিনাল যে উইনার ব্র্যান্ডের ওয়েল্ডিং মেশিনটি রয়েছে সেই মেশিনটি নিয়ে একটু আলোচনা করি। এটি হচ্ছে অরিজিনাল উইনার ব্র্যান্ডের welding machine. আপনারা এই উইনার ব্র্যান্ডের ওয়েল্ডিং মেশিনটি ক্রয় করার সময় সবসময় লক্ষ্য রাখবেন এখানে তাদের একটি সিগনেচার লোগো রয়েছে, যে কাজটি মূলত সবগুলি ভালো ভালো ব্র্যান্ডই করে থাকে। তারা একটি সিগনেচার লোগো ইউজ করে অরিজিনাল প্রোডাক্টগুলিতে। যেমন আমরা ইউজ করে থাকি জিটিএম, আমাদের kangaroo যে ওয়েল্ডিং মেশিনগুলি রয়েছে, ক্যাঙ্গারুর ওয়েল্ডিং মেশিনে আমরা জিটিএম ইউজ করে থাকি। এটা হচ্ছে আমাদের সিগনেচার একটি লোগো এবং ঠিক উইনার ব্র্যান্ডটিও তারা এই কাজটি করে থাকে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এইচ মেনশন করা, এটি হচ্ছে তাদের একটি সিগনেচার লোগো এবং তাদের মেশিনের প্রত্যেকটি মেশিনের এই স্থানটিতে খোদাই করে উইনার লেখা থাকে। এই স্থানটিতে WINNER। Winner ব্র্যান্ডের যে অরিজিনাল মেশিন রয়েছে, তারা মেশিনটিতে একটি স্থানেই খোদাই করে উইনার নামটি মেনশন করে, আর বাকি কোনো স্থানেই তারা উইনার খোদাই করে মেনশন করে না। উইনার ব্র্যান্ডের ওয়েল্ডিং মেশিনটি welding machine ব্র্যান্ডের ভিতরে একটি ভালো welding machine এবং আমরা চেষ্টা করি কাস্টমারের নিকট ভালো welding machine নিয়ে আলোচনা করার এবং মেশিনের ত্রুটি এবং মেশিনের কি কি খারাপ দিক রয়েছে, কোন মেশিনের কি কি ব্র্যান্ডের কপি রয়েছে এবং কপি এবং অরিজিনাল যে ওয়েল্ডিং মেশিনগুলি, সেই ওয়েল্ডিং মেশিনগুলির ভিতরে কি কি তফাৎ রয়েছে, আমরা চেষ্টা করি সেগুলি নিয়ে কাস্টমারদের সাথে আলোচনা করার জন্য বা আপনারা যারা ভিউয়ার্স রয়েছেন তাদের সাথে আলোচনা করতে আমরা বেশ স্বাচ্ছন্দ্য বোধ করি। তো আপনারা আপনাদের অনেক কষ্টের টাকায় আপনারা welding machine ক্রয় করে থাকেন। আমি যখন দেখতে পাই যে সে তার কষ্টে উপার্জিত টাকা দিয়ে একটি কপি welding machine কিনে নিয়ে যাচ্ছে, সেটা ক্যাঙ্গারুর হতে পারে বা উইনারের হতে পারে, এটি খুব খারাপ লাগে আমার কাছে। ব্যক্তিগতভাবে এই বিষয়টি আমাকে খুব হার্ট করে যে আমি যখন দেখতে পাই একটি মানুষ তার কষ্টে উপার্জিত টাকা দিয়ে একটি কপি welding machine ক্রয় করে নিয়ে যাচ্ছে, এটি সত্যিই খুব মানে ব্যথিত করে আমাকে। তো তাই মনে হলো যে এই বিষয়টি নিয়ে আপনাদের সাথে একটু আলাদাভাবে আলোচনা করা প্রয়োজন। আজকে বা মূলত এইটুকুতেই আমি আমার আলোচনা শেষ করতে চাচ্ছি। তো আমি আমার প্রতিষ্ঠানের ঠিকানাটি আপনাদের বলে দিচ্ছি। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানাটি হচ্ছে 206 Nawabpur Road, পূর্বাচল মার্কেট, সোনালী ব্যাংকের নিচে, general tools and machinery. তো আর আপনাদের সুবিধার্থে আমি আমার যে ফোন নাম্বারটি রয়েছে সেই ফোন নাম্বারটি আমি নিচে অ্যাড করে দিচ্ছি। এবং আপনারা যারা অরিজিনাল উইনার ব্র্যান্ডের ওয়েল্ডিং মেশিনটি ক্রয় করতে চাচ্ছেন, এই উইনার ব্র্যান্ডের ওয়েল্ডিং মেশিনের বেশ কিছু সংখ্যক ভ্যারাইটি রয়েছে, বেশ বেশ কিছু সংখ্যক ডিফারেন্ট ডিফারেন্ট মডেল রয়েছে। তাই আমি আলাদাভাবে আজকে এই প্রাইসগুলি নিয়ে আমি আলোচনা করছি না। আপনাদের যাদের অরিজিনাল উইনার ব্র্যান্ডের welding machine প্রয়োজন, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে মূলত এইটুকুই। আল্লাহ হাফেজ।